আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে গাড়ল কিন্তু ক্যানালের ধারে ধারে খাওয়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন সাইডে ক্যানাল, ক্যানালের ধারে ধারে গাড়ল খাওয়ানো হচ্ছে। সুন্দর সুন্দর ঘাস পালা লতা পাতা হয়েছে। এই যে ঘাস দুবলো মতন কিছুটা ঘাস, ওই ঘাসগুলো খুব সুন্দর খাচ্ছে। বাচ্চাগুলা কিন্তু অনেক সুন্দর খাওয়া দাওয়া করছে। হেই, যা। এই যে কি সুন্দর খাওয়া দাওয়া করছে। সব পেট ভরে গিয়েছে, আপনার বাড়ি যাওয়ার সময় হয়ে গিয়েছে। দু পাঁচ মিনিটের পাঁচ মিনিটের মধ্যেই বাড়ি নিয়ে চলে যাব। এই ঘাস কিন্তু সেই খাওয়া খাচ্ছে। আয় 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 আয়। পেট কিন্তু বেশিরভাগই ভরে গিয়েছে। তারপর এই জায়গাটায় ঘাস খাচ্ছে দেখছি, মোটামুটি ভালোই খাচ্ছে। এই জায়গায় দুবলো মতন একটা ঘাস হয়েছে, এই ঘাসটা কিন্তু খাচ্ছে, একদম মাটি কামড়ে খাচ্ছে কিন্তু এই জায়গার ঘাসটা।
সবের মধ্যে উঠে বাদ দেখ কেরম ট্যাঙে মাথা ফাঁসাই, সব মাথা ফাঁসাবে। এ দেখো দেখ, কি দুটো বার এর মধ্যে কেরম মাছ উঠে কাদার মধ্যে সব উঠে পড়, সব উঠে পড়। এ দেখ কেরম উঠছে, দেখ মাঝে। এই ওঠ।
আবার একটা অন্য ভিডিওতে আপনার সামনে হাজির হব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।